পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ শেষ না হতেই ভারতের বিপক্ষে আগামী 19শে সেপ্টেম্বর থেকে দুটি টেস্ট খেলবে টাইগাররা। দুটি টেস্ট আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ। বিদেশের মাটিতে টাইগারদের দুর্দান্ত পারফর্মে প্রশংসায় ভাসছে হাথুরু। এদিকে শোনা যাচ্ছে, পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্টের পরই হাথুরুর বিষয়ে সিদ্ধান্ত নেবে বিসিবি। ভারতের বিপক্ষে তাদের মাটিতেই দুটি টেস্ট খেলবে বাংলাদেশ। ভারতের বিপক্ষে মহাগুরুত্বপূর্ণ টেস্ট সিরিজে বিসিবিকে ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে হবে। দর্শক, হাসিনা সরকারের আমলে টাইগারদের হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহে যা ইচ্ছে তাই করেছে, পাপনের সঙ্গে হাত মিলিয়ে একসঙ্গে দুর্নীতি করেছে। হাসিনা পতনের পর ক্রিকেট বোর্ডে একের পর এক পরিবর্তন হচ্ছে। হাথুরু কিন্তু ঠিকই জানে আমারও পতন হবে, কাজেই দুর্নীতি বাদ দিয়ে কঠোর পরিশ্রম করতে শুরু করেছে হাথুরু। যার একটা উদাহরণ পাকিস্তানের বিপক্ষে 10 উইকেটে ঐতিহাসিক বিশাল জয়। হাথুরু সংবাদ সম্মেলনে বলেছেন, বিসিবিতে এসেছে নতুন মুখ, তারা যেটা সিদ্ধান্ত নেবে আমার সেটাই মানতে হবে। দর্শক, ভারতের বিপক্ষে দুটি টেস্ট আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ। মহাগুরুত্বপূর্ণ টেস্টে যোগ্য কোচ না থাকলে আবারও হতাশায় ভরাডুবি হতে পারে। দর্শক, দ্বিতীয় টেস্টের ওপরে হাথুরুর ভাগ্য নির্ধারণ করছে। এদিকে দ্বিতীয় টেস্টের প্রথম দিন বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়েছে। আগামী 4-5 দিন পরই বিসিবি কর্তারা হাথুরুকে নিয়ে আলোচনায় বসবে। BD news, Hridoy Hasan.